পানিহাটি পানশিলা ঠাকুরবাড়ির ৭৬তম বর্ষের খুঁটি পুজো আয়োজিত হল পানিহাটিতে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পানিহাটি পানশিলা ঠাকুরবাড়ির ৭৬তম বর্ষে দুর্গাপুজোর খুঁটি পুজো আয়োজিত হল রবিবার। এই দিনের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রহড়া রামকৃষ্ণ মিশনের চণ্ডী মহারাজ, খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, ব্যারাকপুর ২ পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র সম্রাট চক্রবর্তী, খড়দহ পৌরসভার পৌর পরিষদ সদস্য নন্দিতা সিনহা, বরানগর পৌরসভার পৌর পরিষদ সদস্য অঞ্জন পাল, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য, টিটাগড় পৌরসভার পৌরপিতা বিষ্ণু সিং, প্রাক্তন ফুটবলার রঞ্জিত মুখোপাধ্যায়, সঙ্গীতশিল্পী পর্ণাভ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের খুঁটি পুজোর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও পুজো কমিটির পক্ষ থেকে সুমন মুখোপাধ্যায় জানান, এবারের থিম শ্রীচরণেশু।
বলবেন? দেখো, এই যে খুঁটি পুজো, এটা কিন্তু আমি তো খুব ছোট বয়স থেকে পুজোতে আছি। আমি বাবার সঙ্গে তন্ত্রধারকের কাজ করেছি 24 বছর, দাদার সঙ্গে তন্ত্রধারকের কাজ করেছি, পুরোহিত বাড়ির মানুষ। খুঁটি পুজোর অ্যাজ সাচ কিন্তু আমাদের কোথাও লেখা নেই, এটা আমাদের তৈরি করা। কেন তৈরি করা? এই মানসিকতা থেকে যে আমরা যখন বাড়ি করি তখন একটা ভিত পুজো করি, ভিত পুজো করি। কেন করি? যাতে বাড়িটা ভালো হয়, পড়ে না যায়, বসে না যায়। কিন্তু মা আসছেন, সঙ্গে শিব ঠাকুরও আসছেন, ছেলে মেয়েদের নিয়ে আসছেন, সেই বাড়িটা যাতে এত সুন্দর হয়, যাতে ঝড়ে না পড়ে যায়, অন্য কোনো দুর্ঘটনা না হয়, সেই কামনা করে। এক, দুই, আগে আমাদের কি হতো, পুজো মানে চারজন লোক পুজো করতো, কিন্তু আজকালকার পুজো এমন ব্যাপার আছে, থিম আছে এর পেছনে। এই থিমের পুজো করতে গেলে চার পাঁচ জনে হয় না। তাই আমরা যখন দৌড়তে যাই তখন কি বলে, ready steady on your mark get set go. এই আজকে আমরা বলে দিলাম ঠাকুরবাড়ির পুজোর সমস্ত সদস্যদের, ready steady on your mark get set go. ওরা যাত্রা শুরু করলো। সবাই মিলে পুজো না করলে এই পুজো বড় পুজো হবে না।
লাখ লাখ খানা লোক
এটা একটা নতুন ধরনের ভাবনা। তবে মানে এটা ঠিকই, বাবা মা দুজনের একই পরিস্থিতি, যেটা ও বলতে চাইছে, ওরা বাবাকে নিয়ে করছে ঠিকই আছে, কিন্তু আমি বলি কি বাবা মা দুজনকে নিয়ে করলে ভালো হতো বোধ হয়। কারণ আমরা পুরুষতান্ত্রিক সমাজ চাই না, আমরা চাই মহিলাদের সমান মর্যাদায় প্রতিষ্ঠিত করা হোক। কিন্তু ওরা ভেবেছে যখন, নিশ্চয়ই তার কিছু ভাবনা আছে। সেটা যিনি শিল্পী
বাবাদের লড়াইটা কখনো ঢাকা পড়ে যায়, সেই জন্য
না, বাবাদের লড়াই ঢাকা পড়ে না, বরং মায়েদের লড়াইটা ঢাকা পড়ে। বাবারা ঠিক থেকে থাকে, আমার মনে হয়। সেটা আমার ব্যক্তিগত।
ব্যক্তিগত মতামত, এটা কিন্তু অন্য কোনো মতামত নয়। তবে যিনি শিল্পী এটা নিয়ে ভেবেছেন তিনি নিশ্চয়ই এমন কিছু প্রজেকশন করবেন যাতে ওনার বক্তব্যটা এস্টাবলিশড হয়।
Sir, পানিহাটিতে সাকসেসফুল পুজো প্রত্যেক বছর আমরা দেখছি, শহীদ কলোনি হলো বা ঠাকুর বাড়ি, কি বলবেন পানিহাটিতে এবার কলকাতা দিকে টক্কর দিয়ে এগিয়ে আসছে?
Thank you. আরে কলকাতাকে টক্কর দেওয়ার জন্যই তো পুজোগুলোকে সুন্দর তৈরি করা। সবাই কলকাতায় চলে যাচ্ছে নাম করা সব ঠাকুর পুজো দেখতে, যাতে এখানকার লোক এখানকার ঠাকুর দেখে তারপর যায় ভালো হয়। তো আমি চাই, আমি বলেছি আমার বক্তব্যে, ফুটফলের উপরে নির্ভর করছে। আমি আরও কামনা করি যেন এখানে ফুটফল প্রচুর হয়, যাতে মানুষ যারা কাজটা করছেন তারা খুশি হয়।
এবারের থিম যেটা ভাবনা হয়েছে সেটা হলো মূলত বাবা, আমাদের জীবনে বাবার ভূমিকা এবং আমাদের প্রতিটি সফল সন্তানের পেছনে বাবার যে ত্যাগ, এই ব্যাপারটাকে আমরা তুলে ধরছি। ঠিক আছে, এটা একটি সন্তানের চোখ দিয়ে তার বাবার ভূমিকা তার জীবনের উপর। আশা করছি প্রতিটি মানুষের মনে এটা আলাদা জায়গা করে নেবে এবং মানুষের মুখে ছড়িয়ে পড়বে আমাদের এই মণ্ডপ।
আপনাদের এই পুজো মানুষের নজর কেড়েছে, এইবার কি এক্সপেক্টেশন?
দেখুন, গতবার তো একটা জাঁকজমক ছিল, কেন 75 বছর ছিল এবং প্রচুর দর্শনার্থী, প্রায় 4-5 লক্ষ আনুমানিক দর্শনার্থী এসেছিল। তা এবারের থিমটা যেহেতু সবাইকে নাড়া দেবে আশা করছি আমরা, এবং যেহেতু গত বছর থেকে আলাদা একটা পরিচিতি পেয়েছে এবং আপনাদের সকলেরই সাহায্যে আমাদের একটা অন্য স্থান হয়েছে, জেলা জুড়ে প্রচুর পুরস্কার পেয়েছি আমরা, প্রায় 47টা পুরস্কার পেয়েছিলাম গত বছর। এবার আশা করছি দর্শক সংখ্যা আনুমানিক 8 লক্ষের কাছাকাছি হবে।
মেলবন্ধনের জোয়ারে পানশিলা ঠাকুরবাড়ি ঐতিহ্য পরম্পরায় ৭৬-এ আরো একবার গা ভাসাতে চলেছে, জননীকে আমন্ত্রণ করতে চলেছে সঙ্গে সঙ্গে মঙ্গল গানের মধ্য দিয়ে চকে মাটি।
আমার এদিকটা দাঁড়া, পাবি তুই। এই লোগোটা ঘুরছে।
মঞ্চে ইতিমধ্যে একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা এবং খুঁটি পুজোর আমাদের ৭৫-এ পেরিয়ে ৭৬তম বর্ষের এবছরের আজকের এই শুভারম্ভের মধ্য দিয়ে প্রস্তুতি শুরু। গতবারের কিছু ঝলক আমরা কিন্তু সেই।
৭৬তম বর্ষে উপস্থিত পানশিলা ঠাকুর বাড়ির এই সুন্দর খুঁটি পুজোর অনুষ্ঠানে। আমাদের অনুরোধ আছে, যেহেতু এগিয়ে যাওয়ার তার আগে আমাদের পরম্পরা জল একটু অনুরোধ করবো ক্লাবে যারা আছে আমাদের মহারাজের জন্য একটু যদি জলের ব্যবস্থা করা হয় তাহলে ভালো হবে। এবং সেই সঙ্গে আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন আজকে যারা ব্লগার, যাদের মারফত আমাদের আজকে rock and talk with Ramen, Arabic কোলে, Shubhadeep Roy, কর্ণাভ, আমি আমন্ত্রণ জানাই আমাদের মাঝে। My life talk with Kakuli blog, Agradip Pradhan blog. এছাড়াও আমাদের মধ্যে যে সমস্ত নিউজ পোর্টাল আজকে উপস্থিত।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।